ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আগামী সোমবার এবং মঙ্গলবার দুদিন আলোচনা রয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভায়। তার আগে গত বৃহস্পতিবার বিধানসভায় ওয়াকফ নিয়ে অবস্থান স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী। সাফ জানান, ওয়াকফ নিয়ে রাজ্যগুলির সঙ্গে কোনো আলোচনাই করেনি কেন্দ্র। ওয়াকফ সংশোধনী আইনে ওয়াকফ সম্পত্তি ধ্বংস হয়ে যাবে, মুসলিমদের অধিকার খর্ব হবে। এই বিলটির মাধ্যমে ছাব্বিশ নম্বর ধারায় প্রদত্ত ধর্মীয় স্বাধীনতার অধিকার এবং চোদ্দ নম্বর ধারায় সাম্যের অধিকারকে লঙ্ঘিত করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের এই বিলটি ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। এই কারণে রাজ্য এই বিলটির কঠোর প্রতিবাদ করছে। গত বৃহস্পতিবার এই ব্যাপারে বিধানসভা অধিবেশন থেকে কড়া বিবৃতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ওয়াকফ নিয়ে পথে নামল বাংলার শাসক দল। কেন্দ্রের প্রস্তাবিত ওয়াকফ বিল নিয়ে দলের অবস্থান স্পষ্ট করতে শনিবার রানী রাসমণি রোডে সমাবেশের ডাক দেয় তৃণমূলের সংখ্যালঘু সেল। সমাবেশে প্রধান বক্তা হিসেবে ছিলেন জেপিসি কমিটির অন্যতম সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম সহ অন্যান্যরা। ছিলেন তৃণমূলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। জনসভা থেকে ওয়াকফ ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগে বাংলার শাসক দল।
ওয়াকফ বিল যেটা উনিশশো পঁচানব্বই যার অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে, তার খোল নঞ্চেটাই পাটি পাল্টে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে।
সংবিধানের যে স্পিরিট অফ কনস্টিটিউশন, সেই স্পিরিট অফ কনস্টিটিউশন যেটা তারা লঙ্ঘন করছে। আমরা যেটা বলেছিলাম সার্বভৌমত্ব এবং সেকুলার কান্ট্রি, সেইটাকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছে।
দু হাজার চোদ্দ সালের পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার কেন্দ্রে আছে, তারা প্রতিদিন ভারতবর্ষের সংবিধানের এই স্তম্ভগুলোকে আঘাত করছে, সেগুলোকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে এবং সেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তাই আজকে আমাদের এত আশঙ্কা এবং তাই ভারতবর্ষের মানুষের এত অস্থিরতা, এর বিরুদ্ধে আমাদের জোটবদ্ধভাবে লড়তে হবে। আজকে মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। ভারতবর্ষের সংবিধান মানে সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে বিজেপি এমন সব আইন নিয়ে আসছে ভারতবর্ষে, যেগুলো ভারতবর্ষের এই গণতান্ত্রিক অধিকার, ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের অধিকারকে সংকুচিত করে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওয়াকফ কি? আল্লাহর সম্পত্তি, সেটাকে সংরক্ষণের জন্য সংবিধান একটা সিস্টেম করে দিয়েছে, সেটাকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে।
স্টেটের আইন, রেগুলেশন, রুলস এগুলো ক্ষমতা ছিল, আজ সেই ক্ষমতাগুলোকে কেড়ে নিয়ে কেন্দ্রীভূত করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে। আমি সেই জায়গায় আপনাদের কাছে আজকে হাইলাইট করব। এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের সংবিধান, যে ভারতবর্ষের সংবিধানের প্রিয়াম্বলে বলে We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular democratic republic and to secure to all its citizens. Bharatvarsha হচ্ছে সিকিউলিয়ার কান্ট্রি। ইরাকে যান, ইরানে যান, কিংবা আপনি যেখানেই যান, তাদের সংবিধানের মধ্যে আপনি সিকিউলিয়ার কথাটা খুঁজে পাবেন না। কিন্তু ভারতবর্ষ এমন এক দেশ যে ভারতবর্ষের সংবিধান তাকে দেখতে হলে সিকিউলিয়ার। ভারতবর্ষের আইন, ভারতবর্ষের মানসিকতা, ভারতবর্ষের মানুষ সংবিধানকে মেনে চলবে। এই আল্লাহর সম্পত্তিকে যারা রয়েছেন, সে মুতুয়ালি বলুন, ওয়াকফ বোর্ড বলুন, ওয়াকফ কাউন্সিল বলুন, এবং সমস্ত ধর্মীয় মুসলিম, তারা দায়িত্ববদ্ধ ওয়াকফ প্রপার্টি আল্লাহর সম্পত্তিকে তাকে ঠিকমতো মেনটেন করা। To establish and maintain institutions for religious and charitable purposes. তাহলে একজন মুসলিমের তার অধিকার রয়েছে। আমি সেদিন বাইরে ছিলাম, দিল্লির বাইরে, দিদি আমাকে ফোন করে বলল, কল্যাণ, তোমাকে আমি জেপিসি বিলে, জেপিসির যে বডি তৈরি হয়েছে, আমি তোমাকে সেখানে রাখলাম, তোমাকে লড়াই করতে হবে।
বহু দরগার কাগজপত্র নেই, শয়ে শয়ে বছর ধরে যেগুলো ওয়াকফ সম্পত্তি হিসেবে চিহ্নিত রয়েছে সেগুলোর কাগজ নেই বলে আপনি সেগুলোর অধিকার কেড়ে নেবেন, তাই কখনো হয় নাকি?
বিশিষ্ট মুসলিম থেকে আরম্ভ করে বিদেশ থেকে যারা এসছে তাদের থেকে আরম্ভ করে আর সেই মসজিদে নামাজ পড়তো। আজ যদি আপনি সেখানে কাগজ না দেখাতে পারেন, তাহলে কি আর ওয়াকফ প্রপার্টি থাকবে না? কেড়ে নেবে। আমি আমার ছোটবেলায়, আমার মনে আছে, আমার ছোটবেলা থেকে যখন একটু বড় হয়েছি, আমাদের, আমি তো বিভিন্ন জায়গায় ট্রান্সফারেবল ছিল, আমার বাবা ছোট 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 দরগা। আজ থেকে তিরিশ বছর আগেও অনেক মসজিদ ছিল না, কিন্তু দরগা ছিল। সেই দরগাতে সন্ধেবেলায় যখন মা যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাতো, আর আমার ঠাকুমা বলতো, যা একটা মোমবাতি দরগায় যে পীর বাবার জন্য দিয়ে আয়, স্ট্রোক অফ পেন। আজকের এই বিল অনুযায়ী তার অধিকারকে কেড়ে নেবেন, এটা কি কখনো হয় নাকি? এটা কখনো বাস্তব হয়? মেনে নিতে পারি আমি? বছরের পর বছর ধরে রয়েছে, তাই তো কখনো কখনো হস্তক্ষেপ করেননি। আজকে কেন হলো? কেন এমন হলো?
কিসের আপনাদের এই অধিকার? কেন এই চিন্তা ভাবনা? বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন। মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন। আপনারা ঘুর পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয়, এখানে মন্দির ছিল, এটা দরগা নয়, এখানে মন্দির ছিল। এ লড়াই আমরা লড়তে দেব না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে কল্যাণের অভিযোগ, বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন। একইভাবে ওদের বাকি সম্পত্তি হাতিয়ে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে দাঙ্গা বাঁধতে চাইছেন। তৃণমূল কংগ্রেস ধর্মের লড়াই হতে দেবে না, দরকার হলে আরও রক্ত দেবে।
নরেন্দ্র মোদী, আপনি যতই চেষ্টা করুন লাগানোর, লাগাতে আমরা দেব না, আগাতে আমরা দেব না। দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে, কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না। মুতুয়ালি, আগে মুতুয়ালি লিখিত ভাবেও দেওয়া হতো, ওরেলও মুতুয়ালি রয়েছে। এমন জায়গায় তো ডিক্লারেশনে বলেছে আয়ে হচ্ছে মুতুয়ালি। মুতুয়ালি কি? মুতুয়ালি হচ্ছে manager, manager of the property. মুতুয়ালি যদি কোনো ভুল কাজ করে থাকে, দেখবে কে? ওয়াকফ বোর্ড। আজ যারা বলছে যারা মুতুয়ালি ওরালি অ্যাপয়েন্টেড হয়েছে, আজ তারা চলে যাবে।
কল্যাণ প্রশ্ন তোলেন, কাশী বিশ্বনাথ মন্দির বা পুরীর মন্দিরের কমিটিতে শুধু হিন্দুরা থাকলে মুসলিমদের কমিটিতে কেন শুধু মুসলিম থাকবে না? মোদী নিরপেক্ষতার কথা বলেন, তাহলে বিশ্বনাথ বা পুরীর মন্দির কমিটিতে হিন্দু ছাড়া অন্যদের রাখা হয়নি কেন?
কাশী বিশ্বনাথ টেম্পল বলুন, তেলেঙ্গানার ট্রাস্ট বলুন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন আইন বলুন, তারা বিভিন্ন মন্দির বলুন, তারা আইন দ্বারা গভর্ন। কিন্তু সেই আইনে কি বলা আছে? সে জগন্নাথ দেব টেম্পলই বলুন, কাশী বিশ্বনাথ মন্দির বলুন, সেখানে কিন্তু বলা আছে non Hindus will not be allowed to be the member. পুরীর জগন্নাথ মন্দির আর কাশীর বিশ্বনাথ মন্দির তো সেকুলার, সেটাও তো আইন দিয়ে তৈরি। তাই যদি হয়ে থাকে, সেটাই যদি সেকুলার যদি ধারণা থাকে, আমার কোনো আপত্তি নেই মেনে নিতে। তাহলে পুরী এবং কাশীতে কেন non Hindus are not allowed to enter into the premises? কেন হবে? কেন হবে?
তফাৎ তো হতে পারে না, ভারতবর্ষের আইন তো হতে পারে না। অধিকার, মুসলিমদের অধিকার কেড়ে নেওয়া তো যেতে পারে না।
ফিরহাদ বলেন, ক্ষমতায় টিকে থাকতে ধর্মের বিভাজন তৈরির চেষ্টা হচ্ছে। কে কি খাবে, কে কি পরবে তাকে বিজেপি ঠিক করে দেবে। উত্তরপ্রদেশে সেটাই হচ্ছে, পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এই জিনিস বরদাস্ত করার প্রশ্নই নেই। ওদের প্ররোচনায় পা না দেওয়ার বার্তা ফিরহাদের।
কেন কেন বিভিন্ন জায়গায় একটা মানুষ কি খাবে, একটা মানুষ কি পড়বে, উত্তরপ্রদেশে বা মধ্যপ্রদেশে বা বিভিন্ন জায়গায় কেন তাকে জবাবদিহি করতে হবে যে কি খাবে? শুধু খাবে নয়, যদি বাড়িতে চিকেন থাকে তাও সংখ্যালঘু হওয়ার দোষে তাকে পিটিয়ে মেরে ফেলা হবে। কেন মানবাধিকার লঙ্ঘন হবে? একটা জিনিস বুঝে রাখবেন, বিজেপি মুসলমানকে মারবে না। মুসলমানকে দিয়ে হিন্দু ভাইকে মার খাওয়ালে ওদের যে পেছনের যে অভিসন্ধি সেইটা পূরণ হবে।
তৃণমূলের অভিযোগ, বিজেপি সরকার আদতে এই বিল এনে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। বিল লাগু করে তারা ধর্মীয় মেরুকরণ করতে চাইছে। এর প্রতিবাদে মানুষকে সংগঠিত করতে এই আয়োজন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.